জীবনে অনেক অঙ্ক করলাম, সেই স্কুল জীবন থেকে শুরু করে কলেজ জীবন, অঙ্কের পরীক্ষা দিতে দিতে কখনো ফেল কখনো পাস। কিন্তু জীবনের এই বাস্তব পর্যায়ে এসে অঙ্ক করতে গিয়ে আর কিছু খুঁজে পাই না। হয়তো আমার অতীত পুরুষরাও কখনো সেটা পায়নি, আমিও পাই না। সামনের প্রজন্ম তারা পাবে কিনা সেটাও জানি না। এখন শুধু অপেক্ষায় আছি, না জানি সন্তান কবে বলে তুমি আমার জন্য কি করেছো। বাস্তবতা বড় কঠিন, এর হিসাব মিলানো মনীষীরা তারা পেরেছে কিনা জানি না, মহামানবরা পেরেছে কিনা তা জানি না। তবে জীবনের এই পর্যায়ে এসে যখন চলে যাবার সময়, তখন দু চোখে অশ্রু ছাড়া আর কিছু নেই। না করলাম ভালো কোনো কিছু, না করলাম সংসারের জন্য কিছু, অঙ্কের খাতাটি শূন্যই রয়ে গেল।